আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
ওয়ালাইকুম আসসালাম।
দূরের এবং কাছের যত আমাদের ভিউয়ার্স আছেন সকলকে স্বাগতম আমাদের বিডি টুডেজের আজকের এপিসোডে। আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে নতুন নতুন কিছু পেশেন্ট, নতুন নতুন কিছু সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হই এবং সেই সমস্যাগুলো থেকে কিভাবে আমাদের পেশেন্ট বা আমাদের যারা রোগাক্রান্ত যে ব্যক্তিরা তারা কিভাবে সুস্থ হন সেই বিষয়গুলো আমরা আপনাদের সামনে তুলে ধরি। এই কেস স্টাডিগুলো থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে আমরা রিভিউ পাচ্ছি, অনেক কমেন্টস পাচ্ছি এবং আমরা কিন্তু অনেক বেশি সাড়া পাচ্ছি। আমাদের প্রত্যাশা চাইতে অনেক বেশি আমরা সাড়া পাচ্ছি, কারণ এরকম অনেকগুলো আমরা কেস বা অনেকগুলো আমরা রিভিউ পাচ্ছি যেগুলোতে আমরা দেখছি যে তারাও এই ধরনের সমস্যাটা তারা দীর্ঘদিন যাবত ওনারা ভুগছিলেন, কিন্তু কি করবেন তারা হয়তো বুঝতে পারছিলেন না। পরবর্তীতে ওনারা এই ভিডিও দেখার পরে বা আপনার বিভিন্ন পেশেন্টের সাক্ষাৎকার দেখার পরে ওনারা ওনাদের যে ধরনের সমাধান পাওয়ার কথা ছিল সে ধরনের সমাধান পেয়ে ওনারা এখন উপকৃত হয়েছেন এবং ওনারা স্বাভাবিক জীবনে ফিরে যেতে পেরেছেন। দর্শক, আসুন বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করি আমাদের আজকের যিনি পেশেন্ট ওনার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম ফাতেমা বেগম।
আপনার বয়স কেমন?
আমার বয়স 62 বছর।
62 বছর। আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি একটু বলবেন যে আপনার মূলত সমস্যাটা কি ছিল?
হ্যাঁ, আমার সমস্যা ছিল বাম সাইডে কোমরের নিচ থেকে ব্যথা পা পর্যন্ত। আমি হাঁটতে পারতাম না, কোমর সোজা করে দাঁড়াতে পারতাম না। তারপরে এখানে ইউটিউবে ভিডিও দেখে আমি এখানে আসি।
আচ্ছা,
আসার পরে আজকে 20 দিন হলো আমার চিকিৎসা। আমি এখন অনেক উপকৃত। আশা করি আমি সুস্থ জীবনে ফিরে যেতে পারবো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর করে বলেছেন। আচ্ছা, বাংলাদেশে আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাইরে জয়পুরহাট ডিস্ট্রিক্ট, আক্কেলপুর থানা।
আচ্ছা, তো আপনার এই সমস্যাটা, এই কোমর ব্যথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত ব্যথাটা ঠিক কত বছর থেকে আপনি ভুগছেন এটাতে?
কত বছর থাকে না, আমি এই নভেম্বর মাস থেকে এটা আমার শুরু হয়েছে, গত নভেম্বর থেকে।
গত নভেম্বর থেকে। এর আগে এই ধরনের কোনো সমস্যা ছিল না?
না, ছিল না,
আচ্ছা, কখনো কি এই ধরনের কোনো অ্যাক্সিডেন্ট বা কখনো কোনো কিছু হয়েছিল আপনার?
না কোনো অ্যাক্সিডেন্ট কোনো কিছু হয় নাই।
আচ্ছা, তো হঠাৎ করে যখন প্রথমে ব্যথাটা শুরু হয় তো প্রাথমিক ট্রিটমেন্ট হিসেবে কি নিয়েছিলেন? কোনো ডক্টরের কাছে গিয়েছিলেন?
প্রাথমিক জি গিয়েছিলাম, একজন মেডিসিন ডাক্তারের কাছে গিয়েছিলাম।
আচ্ছা।
উনি হলো 7 দিনের ওষুধ দিল আর কমপ্লিট বেড রেস্ট।
হুম হুম। আচ্ছা
তারপর কমপ্লিট বেড রেস্ট থাকার পরে আমি আর বাইরে গেলাম। উনি আবার আসলেন ঢাকা থেকে, ঢাকা মেডিকেল থেকে নিউরো মেডিসিনের ডক্টর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওনার কাছে আবার গেলাম, তখন উনি আবার হলো ওষুধ, তখন ব্যথার ওষুধ দিলেন আর কিছু কিছু ওষুধ দিলেন।
হুম হুম
দিয়ে বললেন যে আমি হলো পরে যখন আসবো তখন আবার দেখা করেন। কিন্তু আমি আরও বেশি হয়ে গেলাম। আমি এর মধ্যে ভিডিও দেখলাম যে এখানে এসে সবাই রুগী, অনেক রুগী সুস্থ হয়ে যাচ্ছে। তাদের ভিডিও দেখার পর আমার মেয়েকে বললাম যে মা, আমার মেয়ে ঢাকায় থাকে মিরপুরে, আমার মেয়ে ফিজিওথেরাপিস্ট, কিন্তু এখন উনি হলো সার্ভিস করে না, হাউস ওয়াইফ।
হুম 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 হুম। আচ্ছা
তো আমাকে ডিপিআরসিতে নিয়ে চল।
আচ্ছা
তখন আমার মেয়ে গেল বাসায়, আমার দেশের বাসায় গিয়ে আমাকে নিয়ে আসলে, নিয়ে আসে আগের দিন আসলাম, পরের দিন এখানে স্যারকে দেখাই, তারপরের দিন এখানে ভর্তি করালো।
আচ্ছা। যখন প্রথমে এই সমস্যাটা শুরু হয় এবং আপনি ডক্টরের কাছে যান, তো ডক্টর যখন ওষুধ দেয়, তো আপনি বলেছেন যে সেটা খেয়ে আপনার তেমন কোনো উপকার হয়নি, বরঞ্চ একটা সময় সেটা আরও বেশি খারাপ পর্যায়ে চলে গিয়েছিল।
হ্যাঁ
কতটা খারাপ পর্যায়ে, এমনকি আপনি আর একদম হাঁটতে পারছিলেন না সেরকম অবস্থায় চলে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি হাঁটতে মাটিতে পা দিতেই পারতেছিলাম না, এরকম
আপনার যে স্বাভাবিক যে কাজকর্মগুলো বা গৃহস্থালির যে কাজগুলো আপনি করতেন বা হাঁটা চলা একদম সেগুলো কোনো কিছুই করতে পারছিলেন না।
কোনো কিছুই করতে পারতেছিলাম না।
এরকমই একটা অবস্থা হয়ে গেছিল যে আপনি অন্যের সাহায্য ছাড়া আপনি নড়াচড়া করতে পারছিলেন না, এরকম কি অবস্থা দাঁড়িয়েছিল?
নড়াচড়া করতে পারতাম, বাথরুম
একা একা যেতে পারতেন, কিন্তু প্রচণ্ড কষ্ট হতো, মানে কষ্টটা একদম মানে সহ্যের অতিরিক্ত হয়ে গিয়েছিল।
একা একা যেতে পারতাম, কিন্তু কষ্ট হতো প্রচণ্ড। জি।
আচ্ছা, তো যখন এই অবস্থা দিয়ে আপনার যাচ্ছিল এবং ডক্টর আপনাকে বিভিন্ন সময় দিচ্ছিল, কিন্তু আপনি ঠিক পুরোপুরি ভালো হচ্ছিলেন না, বারবার আপনাকে দেখা করতে বলছিলেন, তো তখন আপনি ইউটিউবের মাধ্যমে যখন জানতে পারেন ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার ব্যাপারে, তখন আপনি ওনার কাছে এসে আপনি ভর্তি হন। তো স্যার প্রথমে আপনাকে দেখার পরে কি বলেছিলেন?
স্যার আমাকে দেখার পর এমআরআই দিয়েছিলেন।
আচ্ছা
এমআরআই রিপোর্ট দেখার বললো যে ওনার ফিজিওথেরাপি লাগবে।
আচ্ছা।
তা স্যারকে জিজ্ঞেস করেছিলাম, স্যার কতদিন লাগবে? তো বলছে 10 দিন।
হুম হুম। 10 দিনের মতো। আচ্ছা।
কিন্তু এখানে 10 দিনের বেশি আমার সমস্যা বেশি ছিল, 10 দিনের বেশি লেগে গেছে আর কি।
হুম। কতদিন লেগেছে আজকে?
আজকে 20 দিন।
20 দিন। আচ্ছা, স্যার কি আপনাকে বলেছিলেন যে বা এমন কোনো কথা দিয়েছেন যে ইনশাল্লাহ আপনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে যাবেন?
হ্যাঁ বলেছেন স্যার, প্রথম দিনেই বলেছেন ইনশাআল্লাহ সুস্থ হবেন।
আচ্ছা।
স্যারকে আমি জিজ্ঞেস করেছিলাম, স্যার আমি তো মানে হতাশ হয়ে গেছিলাম, স্যার আমি কি সুস্থ হব?
হুম হুম।
উনি বলছেন যে ইনশাআল্লাহ সুস্থ হবেন, দেখা যাক।
আচ্ছা, তো তার মানে হচ্ছে যে আমরা আসলে দেখি যে যখন আসলে ব্যথার রোগীরা দীর্ঘ একটা সময় তারা যখন ব্যথা নিয়ে ভুগতে থাকেন, একটা সময় যখন সহ্যের অতিরিক্ত হয়ে যায়, তারা কিছুটা ডিপ্রেশনে চলে যান যে আসলে কি আদৌ কি আমি ভালো হব কিনা, কারণ আমি ট্রিটমেন্ট নিচ্ছি, আমি তো ভালো হচ্ছি না। তখন সেই অবস্থা থেকে যখন আপনি স্যারের সাথে দেখা করেন, স্যার আপনাকে আশ্বাস দেন যে না, ইনশাল্লাহ হয়তো আপনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে যাবেন। হয়তো স্যার আপনাকে দেখেই বুঝতে পেরেছেন যে না, এ ধরনের পেশেন্ট অবশ্যই ভালো হবে, কেন ভালো হবেন না। তো স্যার তার কথা রেখেছেন। কেমন আছেন এখন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কি নিজের পায়ে হাঁটাচলা করতে পারছেন ঠিকমতো করে?
জি জি পাচ্ছি।
আচ্ছা, এখন কি আপনার মনোবল আবার আগের থেকে বৃদ্ধি হয়েছে না?
জি বৃদ্ধি হয়েছে,
বেঁচে থাকার কি নতুন করে আবার আশ্বাস পাচ্ছেন না?
পাচ্ছি।
আপনার হাসি কিন্তু বলে দিচ্ছে যে আজকে আপনি কতটা সুস্থ এবং কতটা ভালো। কিছুক্ষণ আগে যখন আপনি আপনার কষ্টের কথাগুলো বলছিলেন, আপনার চোখে কিন্তু আমরা পানি এসে যেতে দেখেছি। তো এটা কিন্তু আসলেই একটা মানুষের জন্য অনেক বড় একটা প্রাপ্তি যে দীর্ঘ একটা সময় পরে সে যখন সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে তার পরিবারের কাছে সে যখন আবার ফিরে আসে, পরিবারের সবার জন্য সে যখন আবার নিজের হাতে সে সব কাজ করতে পারে, এটা কিন্তু অনেক আনন্দের এবং অনেক বড় একটি বিষয় প্রতিটা মানুষের জন্য।
তো আমরা আরেকটা বিষয় আপনার কাছ থেকে একটু জানি যে আপনি যেই সমস্যাটার ভিতর দিয়ে আপনি গিয়েছেন, যে কষ্টের ভিতর দিয়ে আপনি দীর্ঘ অনেকটা সময় আপনি গিয়েছেন, সো আজকে কিন্তু আপনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে আপনি আপনার বাড়ি ফিরে যাচ্ছেন। তো আপনার মতো কিন্তু এরকম অসংখ্য রোগী আছেন আমাদের আশপাশে যারা হয়তো এই ধরনের সমস্যাটা ভুগছেন, তারা হয়তো জানেন না যে কার কাছে গেলে তারা ভালো হবেন বা কী ধরনের ট্রিটমেন্ট তাদের পাওয়া উচিত। তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলবো, তারা ঠিক সময়ে ঠিক এই ডক্টর মোহাম্মদ সফিউল্লাহ স্যারের কাছে এসে যেন চিকিৎসা নেন, ইনশাআল্লাহ আমার মনে হয় সুস্থ হয়ে যাবে।
কারণ আপনি যেহেতু নিজে ভালো হয়েছেন, সুস্থ হয়েছেন, আপনার একটা দৃঢ় বিশ্বাস চলে এসেছে।
জি,
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা এতক্ষণ শুনতে পেলেন যে উনি গত নভেম্বর মাস থেকে কিন্তু উনি কিন্তু তার আগে কিন্তু উনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো অবস্থায় উনি ছিলেন। এই সুস্থ মানুষটাই কিন্তু হঠাৎ করেই ওনার কোমর থেকে শুরু করে ওনার পায়ের গোড়ালি পর্যন্ত প্রচণ্ড ব্যথা হওয়া শুরু করে এবং এর পরবর্তীতে উনি বিভিন্ন ডক্টরও দেখিয়েছেন। পরবর্তীতে উনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার আন্ডারে থেকে যখন উনি ট্রিটমেন্ট করেছেন, ডায়াগনোসিসে ওনার ধরা পড়েছিল যে ওনার PLID সমস্যা, ওনার ডিস্কের প্রবলেম ছিল, সেখান থেকে ওনার পায়ের নিচে পর্যন্ত ব্যথা হচ্ছিল। সো পরবর্তীতে উনি স্যারের যে অ্যাডভান্স রিহাব ট্রিটমেন্ট সেটা উনি গ্রহণ করে খুব অল্প সময়ের ভিতরে মাত্র 20 দিনে কিন্তু আজকে সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে উনি আজকে বাড়ি ফিরে যাচ্ছেন। এটা অবশ্যই অনেক আশার কথা এবং আপনারা নিজেরাই কিন্তু ওনার মুখ থেকেই পুরো বিষয়টা আপনারা জানতে পারলেন। আশা করি আপনাদের যাদের এই ধরনের সমস্যাগুলো আছে তারা অবশ্যই ভালো করে আগে জানবেন, বুঝবেন এবং ভালো করে আপনারা গবেষণা করে কোন ডক্টরের কাছে যাবেন বা কোথা থেকে আপনারা ট্রিটমেন্ট নেবেন সেটা শিওর হয়ে তারপরে আপনারা ট্রিটমেন্ট নেন। তাহলে অবশ্যই আপনারা খুব অল্প সময়ের ভিতরে আপনারা সুস্থ এবং ভালো হয়ে আপনাদের স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবেন। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।